হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমরা আমাদের চাষের জমিতে কিভাবে গবাদি পশুর জন্য এই সুতা পাটগুলো চাষ করেছি। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু আপনাদের গবাদি পশুর জন্য কিন্তু আপনারা এইভাবে কিন্তু সুতা পাটগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এই সুতা পাটগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের কৃষক ভাইরা কিন্তু এই সুতা পাটগুলো কিন্তু চাষ করে থাকে। তো দর্শক, তারা কিন্তু এই সুতা পাটগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু পুরো জমিতে কিন্তু আমরা এভাবে এই সুতা পাটগুলো কিন্তু চাষ করেছি। তো দর্শক, আমরা কিন্তু এই সুতা পাটগুলো কিন্তু চাষ করে এই সুতা পাটগুলো কিন্তু আমরা আমাদের গবাদি পশুকে কিন্তু খাওয়াই। তো দর্শক, এই সুতা পাটগুলো যদি আপনারা চাষ করে আপনাদের গবাদি পশুকে খাওয়াতে পারেন, তাহলে কিন্তু আপনাদের গবাদি পশু কিন্তু প্রচুর পরিমাণে মোটা হবে এবং প্রচুর পরিমাণে কিন্তু ভিটামিন হবে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু এভাবে আপনাদের চাষের জমিতে এই সুতা পাটগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এই সুতা পাটগুলো যদি আপনারা চাষ করতে চান, তাহলে আপনাদের এই সুতা পাটের বীজগুলো বাজার থেকে কিনে এনে আপনাদের চাষের জমিতে হাল চাষ করে নিয়ে সেই জমিতে আপনারা এই সুতা পাটের বীজগুলো ছিটিয়ে রোপণ করে দিলে কিন্তু আপনাদের এই সুতা পাটগুলো কিন্তু আস্তে আস্তে এরকম প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে। যখন প্রথমে বড় হয়ে যাবে, তখন আপনারা সেই সুতা পাটগুলো আপনারা সংগ্রহ করে সেগুলো কিন্তু আপনারা আপনাদের গবাদি পশুকে খাওয়াতে পারবেন। তো দর্শক, এতে কিন্তু আপনাদের গবাদি পশু কিন্তু প্রচুর পরিমাণে মোটা হবে এবং প্রচুর পরিমাণে কিন্তু ভিটামিন হবে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু আপনাদের চাষের জমিতে এই সুতা পাটগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।